আমি কাউকে কোলে নিব না, এখন আমি খাবো। মুরগির মাংস গরম করেছি।
আমি
সরা সরা, এটা গরম গরম। আজকে খাবারের মেনু হচ্ছে উস্তা ভাজি, এটা হচ্ছে পেঁপে ঘন্ট, মুরগির মাংস আর উস্তা ভাজি, এটা গতকালকে। আজকে হচ্ছে পেঁপে ঘন্ট আর ঢেঁড়স ভাজি করছি। হ্যাঁ, পেঁপে ঘন্ট।
আমি যাব।
তাহলে সালাম দাও, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আজকে খাবারের মেনু এটা।
তাই মামাই দেয়।
বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। তুমি খাবে না বাবা? যে কোনো ঘন্ট টাইপের খাবারগুলা। মোটু পাতলুর গল্প বলতেছে, মোটু পাতলুর গল্প শুনে শুনে খাচ্ছি। এখন আমার ছেলের গল্প শুনে আমাকে খেতে হয়, আমার ছেলেকে গল্প বলে খাওয়ানোর দরকার হয় না। কি জানো বাবা, গল্পটা বলো। এক দেশে এক গল্প বানায় বানায় বলে আমার ছেলে। এক দেশে এক মম ছিল। মম তো সব দেশেই থাকে, সব ঘরে ঘরেই থাকে। মুরগির মাংস আর এই যে আমার সিগনেচার আইটেম, মুরগির মাংস আর আলু ভর্তা। দুপুরের থেকেও রাতের খাবারটা বেশি মজাদার হতে যাচ্ছে। এই যে আমি হচ্ছে কি জানো রুই মাছের কোপ্তা বানাচ্ছি। দেখেন ঘেমে গেছি, এই টাইপের রান্নাগুলো কিন্তু অনেক প্যারা, তো ঘেমে যাচ্ছি। আর এখানে গ্রেভি করার আগেই কোপ্তাগুলো মনে করেন যে বিলীন হয়ে যাচ্ছে, ওগুলা বাঁচাতে যে আমার গ্রেভি বেশি হয়ে যাচ্ছে, ওগুলা কমে যাচ্ছে। এই যে হচ্ছে কোপ্তাগুলার বড়া রুই মাছ দিয়ে করে রাখছি, আর এখানে হচ্ছে গ্রেভিটা বানাচ্ছি। ফাইনাল লুকটা দেখাবো আর কিছুক্ষণ পরে। এই হচ্ছে আমার রুই মাছের কোফতার ফাইনাল লুক। অ্যান্ড এটা যখন আর একটু ঠান্ডা হবে, তেলটা আরো মানে ভেসে উঠবে, তখন আরো সুন্দর লাগবে দেখতে।